ঘুমের মধ্যে কখনো কি আপনাকে বোবা জিন ধরেছে, কিংবা বোবা জিনে ধরার কোনো অভিজ্ঞতা আপনারও আছে কি? বোবা জিন মূলত কি? এটা হলো স্লিপ প্যারালাইসিস, ঘুমের মধ্যে ভয়ানক এক অবস্থা। স্লিপ প্যারালাইসিস অর্থাৎ ঘুমের সময় অস্বাভাবিকভাবে দেহের অবশ হয়ে পড়া। এটি একটি ভয়ানক মানসিক ও শারীরিক অবস্থা। এই অবস্থা একজন মানুষ নিজের চেতনা বজায় থাকলেও শরীর নাড়াতে পারে না। সে অনুভব করে যেন শরীরের উপর প্রচণ্ড একটি ভার তাকে চেপে ধরেছে। কখনো মনে হয় কেউ তার গলা চেপে ধরেছে, আবার কখনো মনে হয় কোনো ভয়ঙ্কর অস্তিত্ব তার বুকের উপর ভর করে বসেছে এবং তাকে বিক্ষিপ্তভাবে আক্রমণ করছে। এই অভিজ্ঞতাটি তখনই ঘটে যখন চোখ বন্ধ থাকে। চোখ খুললেই যেন সবকিছু হঠাৎ বদলে যায়। এই অবস্থা কখনো কখনো কয়েক সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়, আবার কখনো মিনিট খানেক বা আরও দীর্ঘ সময় পর্যন্ত চলতে থাকে। এই ঘটনার পিছনে কিছু শারীরিক কারণও রয়েছে। এজন্য সঠিক পদ্ধতিতে ঘুমানো উচিত। ডান পাশে শোয়া উত্তম। এখন আসুন ঘুমের মধ্যে এই অবস্থা থেকে মুক্তি লাভের জন্য রূহানী চিকিৎসা ও দোয়া জেনে নেওয়া যাক। আপনি ঘুমোতে যাওয়ার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পাঠ করার অভ্যাস গড়ে তুলুন। ইনশাআল্লাহুল করিম হঠাৎ ঘটে যাওয়া এই ভীতিকর ঘটনার হাত থেকে আপনি রক্ষা পাবেন। এছাড়াও দুষ্ট জিন ও মানবের আক্রমণ, এমনকি হঠাৎ মৃত্যুর মতো অপ্রত্যাশিত বিপদ থেকেও নিরাপদ থাকবে। এছাড়াও যদি কোনো ব্যক্তি অনুভব করেন যে তার উপর কোনো কিছুর প্রভাব বা অশরীরী কোনো কিছু ভর করেছে, তাহলে আপনি অধিক হারে ইয়া আল্লাহু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পড়তে থাকুন। ইনশাআল্লাহুল করিম এসব কিছুর প্রভাব দূর হয়ে যাবে।